TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের শেয়ার করব খুবই টেস্টি একটি ব্রেকফাস্টের রেসিপি, দহি বড়া। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আমি এখানে কয়েকটি স্টেপে এই রেসিপিটি তৈরি করব। প্রথমেই আমি এখানে ডাল ওভারনাইট জলে ভিজিয়ে রেখে দেবো, বিউলির ডাল। এরপর আমি ডালটি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা কিন্তু কখনোই ডাল মিহি করে পেস্ট করবেন না। এরপর আমি ডালের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, কাঁচা লঙ্কা কুচি এবং আদা কুচি দিয়ে দেব। এরপর কিন্তু ডালটি ভালো মতন আপনারা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে ভালো মতন কিন্তু ডালটিকে ফেটিয়ে নেবেন। দেখুন ডালটি ফাটতে ফাটতে কীরকম ফুলে গেছে। এরকম ফোলা ডালই কিন্তু প্রয়োজন। এরপর আমি এই বড়াগুলিকে ভেজে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। আমি বড়াগুলিকে এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। এই সময় কিন্তু আপনারা কখনোই গ্যাসের ফ্লেম হিট রাখবেন না, মিডিল ফ্লেমেই কিন্তু বড়াগুলিকে ভাজতে হবে। বড়াগুলিকে ভালো মতন এপাশ ওপাশ করে ভেজে তুলতে হবে। আপনারা কিন্তু বড়াগুলি কখনোই কড়া লাল করে ভাজবেন না, এরকম হালকা রঙ আসলেই বড়াগুলিকে কিন্তু তুলে নিতে হবে। আমি এরকম করে সমস্ত বড়াগুলিকে ভালো মতন ভেজে প্লেটে তুলে নেব। এবার সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে আমি বড়াগুলিকে জলের সাথে একটু লবণ মিশিয়ে কিছুক্ষণ বড়াগুলিকে জলের মধ্যে আমি ভিজতে দেব, যাতে বড়াগুলি একদম ভেতর থেকে নরম থাকে। সমস্ত বড়াগুলি আমি জলের মধ্যে দিয়ে এটি ঢেকে আমি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব। এবার আমি বড়াগুলিকে জল থেকে চেপে তুলে নেব। বন্ধুরা, এই সময় কিন্তু কখনোই খুব জোরে প্রেস করবেন না, তাহলে কিন্তু বড়াগুলি কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। এরকম হালকা হালকা প্রেস করে বড়াগুলিকে তুলে নেবেন। এবার থার্ড স্টেপ, বড়াগুলিকে আমার প্লেটিং করার। আমি এখানে প্লেটিং করার জন্য নিয়ে নিয়েছি তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি, দই এবং ঝুরি ভাজা। এবার বড়াগুলির ওপর আমি দইগুলি এরকমভাবে দিয়ে দেবো। এই সময় আপনি বড়াগুলির ভেতরে একটু চামচ দিয়ে কেটে দেবেন, যাতে ভিতর পর্যন্ত পুরো দই ঢুকতে পারে। এবার দই দেওয়া হয়ে গেলে আমি এখানে তেঁতুলের চাটনি এর ওপর থেকে দিয়ে দেব। এরপর আমি সবুজ ধনেপাতার চাটনি এর ওপর থেকে দিয়ে দেব এবং লাস্টে আমি এখানে ঝুরি ভাজা এর ওপরে দিয়ে দেব এবং সর্বশেষে আমি এর ওপরে একটু রেড চিলি পাউডার দিয়ে দেব। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। দেখুন, এইভাবেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি ব্রেকফাস্টের রেসিপি দই বড়া। আপনারা অবশ্যই বাড়িতে বানান এবং আপনাদের মতামত আমাকে শেয়ার করুন। বাই বন্ধুরা।